করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আমার এই চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আসুন জেনে নেই আসলে কারা ধর্ম ব্যবসায়ী। এই এ বিষয়ে বিএনপির সুনামখ্যাত বিএনপির একজন নেতা, চাঁপাইনবাবগঞ্জের একজন সাবেক এমপি, সাবেক মহিলা সংসদ সদস্য পাপিয়ার স্বামী হারুন সাহেব, তিনি ইসলামী দল ওলামা জুব্বাধারী টুপিধারীদেরকে ধর্ম ব্যবসায়ী বলেছেন। এর প্রত্যুত্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোলাম মিয়া পরওয়ার তিনি উপযুক্ত জবাব দিয়েছেন যে তারাই ধর্ম ব্যবসায়ী যারা নির্বাচন এলে মাথায় টুপি, কাঁধে কাঁধে হচ্ছে জায়নামাজ এবং সাদা পাজামা পাঞ্জাবি পরে হাতে তসবি নিয়ে তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং যারা আজকে এক আসরের নামাজ কয়েক মসজিদে একই সঙ্গে তারা আদায় করে। আসুন আমরা এই বিষয়ে একটি ভিডিও আমরা দেখে নেই। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। আপনাদের সুন্দর মতামতের জন্য কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার দিন। সবাইকে ধন্যবাদ।
জামাত ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, যে কারণে আজকে শীর্ষ আলেমরা বলে এটা ধর্ম ব্যবসায়ী।
ধর্ম ব্যবসায়ী আমরা না, কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা। সারা বছর নামাজ নাই, রোজা নাই, দান নাই, খয়রাত নাই, ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি, নতুন টুপি, ঘন ঘন মসজিদ, পকেটে আতর, যায় নামাজ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুসাফা, কুলাকুলি, এইটার নাম হলো ধর্ম ব্যবসা। আমরা ভোটের সময় ধর্ম মানি না, সারা বছর বারো মাস আল্লাহর গোলামি করি, বারো মাস আল্লাহর ইবাদত করি। আর ভোটের মৌসুম সামনে রেখে যারা ইবাদত করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী।